Hi guys, good morning, welcome back to my channel Dream House. তোমরা সবাই কেমন আছো? গরমটা একটু মনে হয় কম আছে কালকের থেকে, যাই হোক মোটামুটি আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, প্রতিদিন একই রকম যে ক্লিন করা সেটা ভালো লাগবে সেটা নয়, একটু অন্যরকম। দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আশা করি তোমাদের ভালোই লাগবে, তো দেখতে থাকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘুম থেকে উঠে পড়ে এখন ক্লিন করার আগেই আমার হাজব্যান্ড বেরোলো। এখন সকালবেলা যেহেতু বললো যে আমি আসছি একটু সকালেই আমার কাজ আছে, তা আমি দেখলাম আমার হাতে অনেকটা সময় আছে। এখন ঘরের ক্লিনটা আমি পরে করে নেব। এখন আপাতত বাইরে যেসব মানে এখানে লাগানো রয়েছে, লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে, তোমরা দেখতে পাচ্ছ সামনেই পেঁপে গাছ, পেঁপে ধরছিল না, এখন ভালো পেঁপে ধরেছে। ঝিঙে গাছ আছে এখানে। তো এইসবগুলোর গোড়ায় গোড়ায় ঘাস জমেছে, সেগুলো আমি পরিষ্কার করে নেব। এই সামনের দিকটা আগের দিন করেছিলাম, আগে দুদিন আগে ব্লগে তোমরা দেখেছো। এখন এই পাশটা একটু করে নেব। এখানে একটা ফুল গাছ আছে, ফুল গাছ ঠিক নয়, পাতা বাহারি এটাকে বলে। গাছটা ঝুঁকে গেছে, গাছটাকে একটু আমি দেখি সোজা করে দিতে পারি কি না। তো এই কাজগুলো আমি কমপ্লিট করে তবেই ঘরের কাজে হাত দেবো। তোমরা বলতেই পারো বা ভাবতেই পারো যে আমি একটা জোন বা লেবার নিই না কেন, নিলে এগুলো হয়েই যায়। জোন বা লেবার নিজের ইচ্ছে মতো মানে ও কাজ করে দিয়ে নিড়িয়ে দিয়ে চলে যাবে পরিষ্কার করে, আমি যেটা বলবো সেটা হয়তো হবে না। বা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এটাও একটা রিজন আছে, মধ্যবিত্ত ফ্যামিলিতে সবসময় লেবার বা জোন দিয়ে আমরা করাতে পারি না। এবারে এটা একটা রিজন থাকে আমাদের মধ্যে, সেহেতু যতটুকু পারি নিজেরাই করে নিই। যখন অনেকটা জায়গা পরিষ্কার একসাথে করতে হয় তখন একটা জোন বা লেবার দিয়ে আমরা সেটা করিয়ে নিই। বা এরকম গাছের ফাঁকে ফাঁকে যদি ঘাস জমে বা গাছের গোড়াটা একটু পরিষ্কার করতে হবে, সেগুলো আমি নিজেই সেটা করে নেওয়ার চেষ্টা করি, এতে আমার অসুবিধা হয় না। তো এখানে কাজটা কমপ্লিট করে এবার ঘরের কাজে হাত দেবো। হাজব্যান্ড ততক্ষণে চলে এসছে, চা খেয়ে নিয়েছি বাথরুম থেকে বেরিয়ে ক্লিন হয়ে। যাই হোক, এখন ঘরের কাজে একটু হাত দিয়েছি। হালকা হালকা বেডশিটগুলো গায়ে দিতে লাগে, সেগুলো এই জন্য সকালে সব ভাঁজ করতে লাগে, যেহেতু এখন গরমের সিজন, আবার এসিও চলছে।
মেয়েদের সকালে আজকে পড়া নেই, বাড়িতেই পড়ছে। ফার্স্টেই বলেছি সব ভিডিও আজকে একই রকম হবে না, একটু অন্যরকম। আমার বর হচ্ছে গিয়ে প্রেশারের ওষুধ খায়, সেই জন্য একটা প্রেশারের ওষুধ খেয়ে নিল। ওনার হাই প্রেশারের প্রবলেম আছে, সেই জন্য একটা গ্যাসের ওষুধ আর প্রেশারের ওষুধ সকালবেলা কন্টিনিউ খেতে হয়। এখন সকাল সাড়ে সাতটা বাজে। যেহেতু সকালবেলা আমি বাইরে ক্লিন করেছিলাম, বাইরেটা পরিষ্কার করেছি, সেখান থেকে এসে আবার ঘরে এখন, এই জন্য আজকে একটু দেরি, সাড়ে সাতটা বেজে গেছে। ঝাড় দিতে আমার অনেকটাই সময় লাগে। ঝাড় দেওয়া হয়ে গেলে আমি তরকারি কেটে নেব। কিছু বুঝতে পারছো কি না দেখো, তা না হলে পরে আমি বলে দিচ্ছি।
ডিম তো শুকনো শুকনো হবে এটা। ডিম দেবো কারণ হচ্ছে ওরা তো পটল খায় না, দুটো ডিম থাকবে, দুপুরবেলা অর্ধেক করে আর রাত্রিবেলা অর্ধেক করে। আর আমাদের পটল, আমাদের দুটো দুটো করে দুপুরবেলা আর রাত্রিবেলা একটা একটা করে। এই সরতা ছেলে পিলের সাথে ইয়ে লাগাবে। কি বলছো? ডিম উনিও খাবে,
এমা আবার বলে ডিম কাউকে দেবে না, এটা মনে করো
উনি সবসময় পাল্লা দেবে।
ওরা কিন্তু পটল খাও,
এই চুপ করো,
তাহলে তো ডিম দেওয়া হবে না, যা না
তুমি পটল খাবা, পটল আনছো,
পটল খাওয়া ডিমই খাচ্ছ না, ডিম দেবে।
পটলের মতো পেট, পটল খাবা। আরে পটল বাবুর বিয়ে
খাওয়া দাওয়া পরিষ্কার।
কি? জোরে বলো।
খাওয়া দাওয়া এরকম করছে।
আরে সেটা না, তুমি তাহলে মাছ আনো, মাছ দিয়ে খেয়েও তোমার ডিম নেই একটা হাফ।
সকালে টিফিনে দেখো চাউমিন করে ফেলেছি। তো ওখানে কথাটা তুমি বুঝতে পারলে কি না তোমরা আমি জানি না। আমার বর একটু হচ্ছে ছেলে মানুষই, বুদ্ধিগুলো যায়নি, হাই প্রেশারের রোগী, কিন্তু উনি খাওয়া দাওয়া
কি পছন্দের হয়েছে? হুম, খেতে টেস্ট হয়েছে? হুম।
টিফিনটা করে দিয়ে আমি সেলাই নিয়ে বসলাম। সেলাই কমপ্লিট হয়ে গেলে আমি আবার রান্না বসাবো। তো ডিম দিয়ে পটল দিয়ে রান্না হবে, সেই নিয়েই তর্কাতর্কি বেঁধেছিল আমার আমার বরের মধ্যে। কথাটা যে আমি তুলে দেবো আমার বর কিন্তু সেটা জানে না। ওনার খাওয়া নিয়ে একটু প্রবলেম কি, উনি ভালো মন্দ তৈলাক্ত জিনিস, ডিম খাওয়া বারণ, ডিমটা খাবে, মাংস যেমন আজকে আনবে, এই দেখো ওনার জন্য একটা ডিম নিতে হবে, এইটা নিয়েই তর্কাতর্কি বেঁধেছিল। মেয়েদের জন্য বললাম ডিম করব, হবে না, পটলটা আমরা খাবো, তো ওনার জন্যও ডিম দিয়ে পটল দিয়ে করতে হবে। আর এখানে আলু ভেজে নিয়েছি, চন্দ্রমুখী আলু দিয়ে। এখানে চিকেন হবে রান্না আজকে। আমি বলেছিলাম যে চিকেনটা যখন হচ্ছে ডিমটা খেতে হবে না, তো সে কথা তো শুনবে না, সে কথা আর কি বলবো, সেই নিয়ে আমাদের খুব হাসাহাসিও হয়। উনিও বলে যে আবার খাওয়া নিয়ে তোমরা কেন সব সময় পড়ো। তো যাই হোক, তিনটে ডিম করলাম পটল দিয়ে, আর এখানে হচ্ছে গিয়ে চিকেন। তৈলাক্ত মাছগুলো খেতে বারণ করবো, সেগুলোই বড় বড় মাছগুলোই কিনে নিয়ে আসবে। একটু খেতে ভালোবাসে, কিন্তু হাই প্রেশারের জন্য আবার ডাক্তার বলেছে যে সুগারের একটু টেন্ডেন্সি আছে, সেই জন্য আমি একটু খাওয়া দাওয়া মেপে দেওয়ার চেষ্টা করি।
এই যে এখানে সব শুয়ে পড়েছে, হাঁকাহাঁকি করছে। কি কি বলছিস বল? তো এখন আমরা এখন দুপুরে শুয়ে পড়বো। এখানে সব বাবা দিয়ে মেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর আমি যেহেতু ফোনটা একটু নিয়েছি, বাবা মা ফোন দাও ফোন দাও।
এখন মেয়েরা পড়তে যাবে, তাই মনে করলাম একটু লেমন টি করি। অনেকদিন লেমন টিটা খাওয়া হয়নি। জল বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে লেবু দিয়ে করব। একটু বিট লবণ দিয়ে নিয়েছি। অনেক দিনই প্রায় খাওয়া হয়নি, তাই বললাম যে এখন আর হরলিক্স খেতে হবে না, চিকেন খেয়েছিস, একটু লেমন টি খা, ভালো লাগবে। খেয়ে ওরা পড়তে যাবে। চা খেয়ে নিয়েই সন্ধে লাগবে, সন্ধেও দিতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করবে। আর সবাইকে কিন্তু অশেষ অশেষ ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে দেবো এবারে। এখানে বসে চা খাচ্ছিলাম, কিন্তু দেখো ওখানে আকাশে কি মেঘ করেছে, মনে হয় ওই সাইডটা বৃষ্টিও হচ্ছে। সাদা হয়ে রয়েছে ওপাশে আকাশটা, কালো করে মেঘ উঠেছে, হয় ঝড় উঠবে, তা না হলে বৃষ্টি কিছু একটা হবে। আমি এখন উঠে সন্ধেটা দিয়ে নেব। সন্ধে দেওয়া আমার কমপ্লিট, তো আর ভিডিওটা বাড়াবো না, এখানেই স্টপ করব। কালকে আবার নতুন ভিডিও নিয়ে, আজকের মতো টাটা।